শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি দেখো কার পাশে বসে রয়েছি। দারুণ, সব বাচ্চারা এসে বসে, আজও আমি একটু বাচ্চা হয়ে গেলাম। আসলে কি জানো তো, প্রত্যেকটা মানুষ, ওরে বাপরে বাপ, দেখো বন্ধুরা, দেখো দেখো, ওয়াও ওয়াও, কি দারুণ, মানে পুরো কালো হয়ে এসছে। আহ, আকাশটা দেখো, দারুণ, কি দারুণ। এই সময় একটা গানই মনে পড়ছে, এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কবে যাব কাছে পাবো শুধু তোমারই নয়। বাবারে, এই ভুলভাল গান করে ফেললাম। তো যাই হোক, আমি একটু ভুলভাল করি, খামখেয়ালিপানা করি। বাপরে বাপ, মনে হচ্ছে আমি দেশে থেকে বিদেশে চলে গেছি। দেখো কে বলবে আমি কলকাতায় আছি। এই দেখো, আসলে কি বলতো, একটা শ্যাম্পু মিস্টার ব্যানার্জি ইউজ করে, যেটা কিনা এমনি দোকানে পাওয়া যায় না, তার জন্য আমাকে সিটি সেন্টারে আসতেই হয়। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। আর সত্যি কথা বলতে পরি মানে প্রকৃতিটা মানে অদ্ভুত একটা সুন্দর, মানে অদ্ভুত একটা মাত্রা দিয়ে দিয়েছে। আসলে কি বলতো, বৃষ্টি আমার খুব একটা পছন্দ না, বাট এরম মেঘাচ্ছন্ন আকাশ, আহা, কি চাই কি চাই কি চাই। তো বন্ধুরা দেখো, দেখেছো, পুরো মনে হচ্ছে বিদেশে। তো চলো গন্তব্যস্থলে যাই, ওইসব দেখলে হবে না, আমাকে তাড়াতাড়ি কিনে বৃষ্টি শুরু হওয়ার আগে বাড়ি ফিরতে হবে। তো আজ এই অবধি থাক ভিডিওটা, নেক্সট ভিডিও আবার নিয়ে আসবো। টাটা।